নেপালের বিপক্ষে মাত্র 106 রান করেও 21 রানে জিতেছে বাংলাদেশ। এই প্রথম বিশ্বকাপের এক আসরে 3 ম্যাচ জয় পেয়েছে টাইগাররা। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততে হেরে যায় শান্তর দল। তা না হলে শতভাগ জয়ের রেকর্ড নিয়ে সেরা আটে জায়গা পেত বাংলাদেশ। গ্রুপ পর্বে 4 ম্যাচের সবগুলোতে জিতেছে প্রোটিয়ারা, অপরদিকে বাংলাদেশ জিতেছে 3 ম্যাচে। সুপার এইটের 8 দলকে ভাগ করা হয়েছে 2 গ্রুপে। 1 নম্বর গ্রুপে রয়েছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। আর 2 নম্বর গ্রুপে আছে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। সুপার এইটে বাংলাদেশের ম্যাচের সময়সূচি: 21 জুন অস্ট্রেলিয়া সকাল 6:30, 22 জুন ভারত সকাল 8:30, 25 জুন আফগানিস্তান সকাল 6:30। ভিউয়ার্স, বাংলাদেশের এই সময়সূচি নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলাদেশ কি জিততে পারবে কোনো ম্যাচ? অবশ্যই।